উস্তাদ, শিবচর থানার মধ্যে যে দেখা বিল্ডিং গুলো আপনার ট্যাক্স দেয়, আর এই এলাকার মধ্যে বিল্ডিং গুলো আছে আপনার ট্যাক্স দূরের কথা, আপনার তো খবর পর্যন্ত দেয় নাই।
কি কইলি তুই? আমি এই এলাকায় পাতে মাস্তান থাকা সত্ত্বেও আমার কেউ ট্যাক্স দেবো না, ট্যাক্স ছাড়া বিল্ডিং উঠাবো কি কর তুই? চল আমার নগে। ওই আমার এলাকায় বিল্ডিং উঠেছে, ওই আমার ট্যাক্স দেবো না, আর কত বড় কইলি আজ আমার নগে। ওরে মারে মারে মাথা গেছে, ধর, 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 ধর।
এই নিয়ে তোরে কইছিলাম কানা সুদা চশমা পরিস না।
কি রে তুই করে কইলি কে?
উস্তাদ ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে চল।
উস্তাদ এই যে বিল্ডিং।
এই আমার হুকুম ছাড়া কেটে বিল্ডিং বানায় রে? এই নিসায় না কামি উপরে যামু।
এ তোরা কে আবি না উস্তাদ তো ভিক্ষা লাগা।
তুই কি কইলি? তোর এই মাসে বেতন কাই?
আপনি তো 5 মাস ধরে বেতনই দেন না।
এই নিচে কারা রে কুত্তার মতো চিল্লায়? আয় তো কারা দেহি নিচে যে। হ্যাঁ এ তোরা কারা রে?
তোরা যে আমার এলাকায় বিল্ডিং উঠেছিস, তোরা জানোস না বিল্ডিং উঠলে আমার ট্যাক্স দেন নাকি? আমার খবর পর্যন্ত যাস নাই। টাকা বের কর 10 লাখ।
এবারে তোর কি একটা হাতিম, এটা তো সরকারি বিল্ডিং।
পরিস্থিতি খারাপ, মায়ের খাওয়ার আগে উস্তাদ তুই ভাগি।
ও এটা সরকারি বিল্ডিং? এ বেটা তুই আমার আগে কবি না এটা সরকারি বিল্ডিং। এখন তো পরিস্থিতি খারাপ যাইতে আছে এলাকায়, তো কিন্তু আমি কম করলাম না। তো সরকারি বিল্ডিং শেষমেশ সরকারি বিল্ডিং চাইলাম। মায়ের খারাকে তাড়াতাড়ি ভাগি।